হ্যালো গাইস, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. Jagaddhatri পুজো আর রাস পূর্ণিমা কাটতে না কাটতেই চলে আসলো কার্তিক পুজো। তা কার্তিক পুজোতে একটা নিমন্ত্রণ পেয়েছি। তা নিমন্ত্রণটা কোথায় কোথায় যাব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি সেজে গুজে রেডি হয়ে নিয়েছি কার্তিক পুজোতে যাব বলে। তবে একাই যাব, কারণ ছেলে অফিসে আর আমার হাজব্যান্ড হচ্ছে দোকানে, তাই আমি একাই যাচ্ছি। দেখো এখন বেশি বাজছে না, এখন এই সাড়ে ছটার মতো বাজে, তাই একা একাই যাচ্ছি রাস্তা দিয়ে। তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। দেখো যেতে যেতে দেখলাম এখানে কতগুলো কল বসেছে। আগে এটা আমি দেখিনি, আসলে অনেক দিন পরেই আসলাম তাই দেখতে পেলাম। তাই একটু ক্যামেরা করতে করতেই যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো পুরো জায়গাটা অন্ধকার, এখানে কোনো লাইট নেই, একা একা যাচ্ছি, রাস্তায় লোকজনও নেই, একটু ভয় লাগছে। তবে ভাবছি যে এখন তো বেশি বাজে না, তাই যাচ্ছি একা একাই। দেখো কোথায় যাচ্ছি। ফাইনালি আমি চলে আসলাম যেই বাড়িতে কার্তিক পুজো। এই যে দোতলা বাড়িটা লাইটিং দিয়ে সাজিয়েছে। এবার বলি, এটা হচ্ছে আমার জায়ের বাড়ি, মানে জায়ের বাপের বাড়ি। তাই এই বাড়িতেই আজকে পুজো, চলো তোমাদেরকে দেখাবো। এই আমি পুজো যেখানে হয় সেখানটায় আসলাম, বুঝতেই পারছো। এই দেখো ফাইনালি পুজোর জায়গায় আসলাম। জোড়া কার্তিক পুজো, মানে এই বছর উদযাপন দিচ্ছে, তাই জোড়া কার্তিক পুজো। তোমরা সবাই জানো জোড়া কার্তিক পুজো কখন করে, উদযাপন যখন দেয়, তিন বছর পুজো হয়ে গেলে তখন উদযাপন দেয়, জোড়া কার্তিক পুজো করে। তা আজকে এদের উদযাপন, জোড়া কার্তিক পুজো। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরা কমেন্টস করে জানিও কেমন সুন্দর হয়েছে। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও দিতে সাহায্য করবে। এই যে দেখো আমার জায়ের বান্ধবী, মানে আমারও বান্ধবী, এই হচ্ছে আমার যা, এই হচ্ছে আমাদের ছোট্ট কার্তিক, যার জন্যে এই পুজোর আয়োজন। ও এটা হচ্ছে ওর মা। দেখো কিছু বলতে চাইছে, কথা বলতে চাইছে, নতুন কথা শিখেছে, তো এখন যা পারছে তাই মুখে আসছে, বলছে। দেখো কত সুন্দর সাজিয়েছে। বা দেখো ঠাকুরমশাই চলে এসেছে পুজোর জন্যে। এবার ও কোলে চলে গেছে, ঠাকুরমশাইকে দেখেই ও কোলে চলে গেছে। তবে ভীষণ মিশুকে, সব্বার কাছে থাকে। দেখো বসে পড়েছে, ঠাকুরমশাইকে পুজো করতে দিচ্ছে না। ঠাকুরমশাইয়ের কুশাকুশি আছে, সেটা নিয়ে নিয়েছে।
ঠাকুরমশাই চাইছে, কিছুতেই দিচ্ছে না। এবার এটাকেও নেবে দেখবে, দেখো ওটা দেবে না, এটাও নেবে, দেখেছো তো? দেখো এবার দুটো নিয়ে বাজাতে শুরু করে দিয়েছে। মা ডাকছে, কিছুতেই আসছে না, ঠাকুরমশাইকে পুজো করতে দিচ্ছে না। দেখো কত সুন্দর নিজে খেলছে। এবার পুজো শুরু হয়েছে, আমরা সবাই বসে আছি পুজো দেখার জন্যে। এখানে সবাইকেই দেখতে পাচ্ছ। ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজো করছে। পুজোটা দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। জোড়া কার্তিক পুজো, তাই একটু সময় লেগেছে পুজো করতে। ঠাকুরমশাই মন্ত্রগুলো বেশ জোরে জোরেই পড়ছিল। পুজো শেষে এবার আরতি চলছে। ঠাকুরমশাই আরতি করছে, খুব সুন্দর করে আরতিটা করছিল। দেখো বসে আছে হচ্ছে আমার জায়ের মাসির কোলে। এবার হচ্ছে যজ্ঞর জন্যে যজ্ঞকুণ্ড তৈরি করছে। ঠাকুরমশাই মাথায় আবার রামাবলিটা বেঁধে নিল, যজ্ঞের সময় নাকি এটা বাঁধতে হয়। আমরা সবাই বসে আছি যজ্ঞ দেখব বলে। সবাই যে যার মতো ফটো তুলছে। ঠাকুরমশাই যজ্ঞ করছে। যজ্ঞের আগুনটা বেশ অনেকটাই উঠেছিল। খুব সুন্দর করে যজ্ঞটা করছে ঠাকুরমশাই, খুব ভালো লাগছিল দেখতে। দেখো কতটা যজ্ঞের আগুনটা উঠেছে।
খুব ভালো লাগলো পুজোটাতে এসে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে যেও না, আমার এই ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো বসে আছি, ওকে নিয়ে একটু দুষ্টামি করেই যাচ্ছে। যজ্ঞ সম্পূর্ণ হয়েছে, এবার ঠাকুরমশাই দুধ দিয়ে যজ্ঞটাকে, যজ্ঞের আগুনটাকে ঠান্ডা করছে। পুজো শেষ, এবার প্রসাদ দেবার পালা। আমার যা আর তার মাসি বসে পড়েছে প্রসাদ দেবে বলে, তাই সবার ফার্স্টে চাল কলাটা মেখে নিচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগে চাল কলা খেতে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টস করে জানিও। দেখো প্রসাদ খেতে বসে পড়েছি আমরা সবাই। এটা হচ্ছে আমার জায়ের ভাই আর এটা হচ্ছে আমার দেওর, তোমরা সবাই দেখেছো এর আগে। আরও সবাই খাচ্ছিল। ভিডিওটা আর বেশি বড় করিনি আমি। তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতেও আমাদের কার্তিক পুজো হচ্ছিল, তবে ঠাকুরমশাই দেরি করে আসবে বলে আমি গেছিলাম জায়ের বাপের বাড়িতে। তাই এসে দেখছি পুজো হয়ে গেছে, ওরা সবাই প্রসাদ দিচ্ছে, তাই এখানেও একটু প্রসাদ খেলাম। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার যা, এটা জায়ের মা। চলো এখানে ভিডিও শেষ করলাম, টাটা, বাই বাই।